নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাটিসাপটা পিঠে। খুব সহজে এবং খুব সিম্পলভাবে খুব অল্প টাইমের মধ্যে এই পিঠেটা কিন্তু বানানো হয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি একটা বাটি নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। চিনিটা ভালো করে আমি গলিয়ে নেব। এবারে দিয়ে দেবো এক বাটি জল। জল দিয়ে ভালো করে নাড়তে থাকবো। একটা দিয়ে দিচ্ছি এখানে ছোটো এলাচ। এবারে গ্যাসটা জ্বালিয়ে ভালো করে নেড়ে নেড়ে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। দেখুন চিনিটা আমার গলে গিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে সাইডে রেখে দেব। এবারে এখানে নিয়েছি আমি একটা বড় রকম ডেকচি, তাতে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো আর দিচ্ছি এক বাটি ময়দা। এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিচ্ছি এখানে নারকেল কোড়া। আপনারা নারকেলের কোড়াটা কম বা বেশি করে নিতে পারেন, আমি এখানে অল্প দিয়েছি। এবারে যে চিনিটা গলিয়ে রেখেছিলাম একেবারে ঠান্ডা হয়ে গিয়েছে, সেই চিনির রসটা এবারে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। বাকি যেটা বেঁচেছিল সেটাও দিয়ে দিলাম। এবারে জল লাগলে আমি সাদা জল দিয়ে ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব। দেখুন এরকম ব্যাটারটা আমি গুলিয়ে নিয়েছি। এবারে এরকম করে আমি 10 মিনিট মতো অনবরত চালাতে থাকব। দেখুন 10 মিনিট আমার চালানো হয়ে গিয়েছে। দেখুন কত স্মুথ আর একেবারেই পাতলা, কত সুন্দর হয়ে গিয়েছে ব্যাটারটা। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে সাইডে 5 মিনিট মতো রেখে দেবো। এবার এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি। ভালো করে তেল দিয়ে ভালো করে এইভাবে খুন্তির সাহায্যে চারপাশে লাগিয়ে নেব। এবারে একটা হাতার সাহায্যে এইরকম করে চারদিকে ছড়িয়ে ব্যাটারটা দিয়ে দেবো। তারপরে নিচের ডাবুর যে নিচের পাশটা সেটা দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবো, যেভাবে ধোসা বানানো হয় সেইভাবে। দেখুন কত সুন্দর পাতলা একটা রুটির মতো বেনে গিয়েছে।
এটাকে 1 মিনিট মতো হতে দেব। এখন আমার হয়ে গিয়েছে। এবারে আমি একটু ধীরে ধীরে এটাকে উঠিয়ে নেব। এটা প্রথমবার, তাই একটু এটা তুলতে একটু কষ্ট হবে, নাহলে এবারে একটা উঠে গেলে এবারে দেখবেন খুব সহজে এগুলো ভালো করে উঠে যাবে। এখন আমার উঠে গিয়েছে। এবারে আমি উল্টে দেবো এটাকে। উল্টে দিয়ে ওই পাশটা একটু 1 মিনিট মতো হতে দেব। এখন আমার তৈরি হয়ে গেল একটা পাটিসাপটা পিঠে। কত সহজেই বেনে গেল। এখন আর একটা দিয়ে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। খুব অল্প টাইমের মধ্যে, সকালে যখন হাতে টাইম থাকে না, এইভাবে কিন্তু বাচ্চাদেরকে করে টিফিনে দিয়ে দিতে পারেন। একেবারেই টাইম লাগে না এটা বানাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য thank you.